এখন ঘটনা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সিভিক ভলেন্টিয়ার রাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই যদি এই সিভিক ভলেন্টিয়ারদের ঠিক করতে না পারেন, ওদের দায়িত্ব ভাগ করে দিয়ে পুলিশের কাজ পুলিশকে করতে না দেয়, তাহলে পশ্চিমবঙ্গে একটা ভয়াবহ দিকে যাচ্ছে। কারণ এই সিভিক ভলেন্টিয়াররা প্রতিটি গ্রাম নষ্ট করে দিয়েছে এবং এত স্পাইগিরি করছেই, যেটা আপনি চেয়েছেন, মুখ্যমন্ত্রী চেয়েছেন। তাছাড়া এদের অত্যাচারে আমি মানিক ফকিরের মতো আমি একটি মানুষ যার এত পরিচিতি, যার বন্ধু পার্থ চট্টোপাধ্যায়, স্বপন দেবনাথ, মমতা ব্যানার্জি যথেষ্ট ভালো করে আমাকে জানে। আমার আমি যেহেতু আমরা এত বিপদের মধ্যে আছি পশ্চিমবঙ্গের পুলিশ দ্বারা, তাহলে সাধারণ মানুষের কি হতে পারে এটা সহজেই অনুমেয়। আপনাদের মনে আছে এক সময় ছত্তিশগড়ের রমন সিং সরকার সালওয়া জুলুম করেছিলেন। সালওয়া জুলুম মানে হচ্ছে শান্তি বাহিনী। এটার মূল উদ্দেশ্য ছিল আদিবাসীদের মধ্যে বিভাজন তৈরি করা এবং এই সালওয়া জুলুমদের হাতে বন্দুক দিয়ে যাতে তারা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত থাকে। এক কথায় সরকারের স্পাই হিসাবে কাজ করত সালওয়া জুলুম। পরবর্তী সময় এই সালওয়া জুলুম সুপ্রিম কোর্টের নির্দেশে সেটা বাতিল হয়, অসাংবিধানিক ঘোষণা হয়। ঠিক এইটাকে, এই সালওয়া জুলুমের অভিজ্ঞতাকে সঞ্চয় করে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে এসেই একদম সালওয়া জুলুমের একটা কপি পেস্ট করলেন সিভিক পুলিশ হিসাবে। প্রথম দিকে তাদের নাম হলো সিভিক পুলিশ, পরবর্তী সময় সিভিক ভলেন্টিয়ার। এই সিভিক ভলেন্টিয়ার কোনো দিন কোনো স্বীকৃত কোনো সরকারি চাকুরে হতে পারে না, এটা আইনে নেই। অথচ এই সিভিক পুলিশের মাধ্যমে আজকে পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গ্রামীণ বাংলাকে পরিচালনা করছেন। গ্রামীণ বাংলা আগে যেমন বেশিরভাগ ক্ষেত্রে এবং সমস্ত ক্ষেত্রে ইনভেস্টিগেশন অফিসার বা আইওরা প্রত্যন্ত গ্রামে ঢুকে কেস স্টাডি করতেন এবং জানতেন এবং লিপিবদ্ধ করতেন এবং কেস আসামি ধরা পড়তো বা পড়তো না, এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু তাদেরকে স্পটে পৌঁছতে হতো। এখন সিভিক ভলেন্টিয়ারের মাধ্যমে সব কথাগুলো নেওয়া হয়, খবর নেওয়া হয়। অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসার গ্রামে যাওয়ার চেয়েও বেশি গুরুত্ব দিয়ে ফেলে সিভিক ভলেন্টিয়ারের রিপোর্টের ওপর। আর সিভিক ভলেন্টিয়ারের ছেলেরা এতটাই কম টাকা পায়, ফলত তারা সকলেই বেশি রোজগারের জন্য অন্যায়কে সাপোর্ট করে। অর্থাৎ কোনো গ্রামের কোনো ঘটনা, যে দোষী সে তো শাস্তি অনেক সময় পায় না, তার কারণ হচ্ছে সিভিক ভলেন্টিয়ার তার সম্পর্কে থানায় আয়োর কাছে মিথ্যা রিপোর্ট দেয় এবং অনেক ক্ষেত্রে এরা মদ খেয়ে এরা বদমাইশি করে গ্রামকে শাসন করে। গ্রামের মানুষের কাছে ওই সিভিক পুলিশকে পুলিশ মনে করে তারা যথেষ্ট ভয়ে থাকে। এইভাবে একটা প্যারালাল সাম্রাজ্য বা প্যারালাল প্রশাসন চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সিভিক ভলেন্টিয়াররা এবং এভাবেই বাংলাকে প্রায় শেষ শেষের দিকে নিয়ে গেছে। আমি মানিক ফকির, আমি যুক্ত Group for Rural Alternative Movement বা গ্রাম ট্রাস্ট বলে একটি অর্গানাইজেশনের সঙ্গে, যেটি পশ্চিমবঙ্গ সরকারের একমাত্র স্বীকৃত ল্যান্ড ইরোশন কন্ট্রোল বা ভেটিভার চাষের একমাত্র বিশেষজ্ঞ সংস্থা এবং ইন্টারন্যাশনাল ভেটিভার নেটওয়ার্কের স্বীকৃত। গত দু বছর যাবৎ এই গ্রাম ট্রাস্টের বর্ধমান জেলায় নবগ্রাম বলে একটি গ্রামে তাদের একটি অফিস আছে, তাদের বেশ কিছু জমি আছে। এই জমি এবং সেখানে ভেটিভার নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চলে। আট দশ রকমের ভেটিভার, কোনো ভেটিভার তেল হয়, কোনো ভেটিভারের আতর হয়, কোনো ভেটিভারের শিকড় ছোট, কোনো ভেটিভারের শিকড় অনেক বড়, ইরোশন কন্ট্রোল হয়। তো দেখা গেল কাটোয়াতে এই গ্রাম ট্রাস্টের একজন প্রাক্তন কর্মী কৌশিক ঘোষ, সাহেব বাগান বাড়ি, এই কৌশিক ঘোষ এবং তার দলবল, গ্রাম ট্রাস্টের পুরনো সাথী যারা যুক্ত ছিল তাদেরকে একত্রিত করে কৌশিক ঘোষ একটা দুষ্কৃতীর দল তৈরি করেছে। এই দুষ্কৃতীর দলটি নবগ্রামে নানা রকম অত্যাচার করছে এবং দু বছর ধরে নানা রকম লুটপাট, ভেটিভার ঘাস থেকে আরম্ভ করে সেই জমি সমস্ত কিছু দখল করার পরিকল্পনা করছে এবং করছে। সেখানে গ্রাম ট্রাস্টের কেউ গেলে তাকে খুন করে দেওয়ার হুমকি হচ্ছে কৌশিক ঘোষের নেতৃত্বে। এ বিষয়ে গত দু বছর যাবৎ দু বছর যাবৎ এই দুষ্কৃতীর দলটির বিরুদ্ধে গ্রাম ট্রাস্ট এসপি থেকে শুরু করে মিনিস্টার থেকে শুরু করে এসডিওর কাছে শুরু করে থানা থেকে শুরু করে নানা আবেদন নিবেদন করে কাগজের পাহাড় তৈরি হয়ে গেছে। কিন্তু এই দুষ্কৃতীর দলটি সরকারের পুলিশের কাছ থেকে, থানার কাছ থেকে দুষ্কৃতীর দলটিকে মানে আটকানোর জন্য বা বন্ধ করার জন্য কেতুগ্রাম থানা এবং কাটোয়া মহকুমার পুলিশ কোনো রকম, কাটোয়া এসডিও কোনো রকম চেষ্টা করেও পারেনি। কেতুগ্রাম থানা সরাসরি সহযোগিতা করেছে কিছুদিন আগে।
এখন ঘটনা হলো যে এরপরে বাধ্য হয়ে গ্রাম ট্রাস্টের তরফ থেকে পার্থ চ্যাটার্জি মাননীয় মন্ত্রীর কাছে আবেদন করে। মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ যেহেতু গ্রামীণের গ্রামীণ বর্ধমান জেলার সেক্রেটারি এবং মন্ত্রী, তাকে জানানো হয়। এখন বলে রাখা ভালো, এই ছেলেগুলো, এই দুষ্কৃতী কৌশিক ঘোষ এবং তার দলবল একশো পার্সেন্ট মিথ্যা কথা বলে বাজারে নানা রকম রটনা করে এই লুটগুলো করছে। এই দলটি ইদানিং বিজেপি হয়ে গেছে। বিজে এই কৌশিক ঘোষের নেতৃত্বে এই টিমটা বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে। তাহলে এই টিমটাকে সরকার কিছু করছে না, তার মানে কি সরকারও তলায় তলায় বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে? না হলে সরকারের পুলিশ জানা সত্ত্বেও বিজেপির কোন নেতাকে তারা ভয় পাচ্ছে এই দুষ্কৃতীর দলটাকে ধরতে? গত কয়েকদিন আগে এই দুষ্কৃতীর দলটির স্বপন দেবনাথের কথায়, মন্ত্রী স্বপন দেবনাথের কথায় কাটোয়ার এসপি, অ্যাডিশনাল এসপি ধ্রুববাবু উনি উনি দায়িত্ব নিয়ে এটা গুরুত্ব সহকারে বিচার করার জন্য, কেস করার জন্য চেষ্টা করেন এবং কেতুগ্রাম থানার আইসি মাননীয় সুমন চ্যাটার্জিকে বলে দেন। সুমনবাবু গ্রাম ট্রাস্টের কর্তৃপক্ষকে ডেকে, যেহেতু আগের আগের পুলিশ আইও এবং ওসি নেই, যারা যারা এই দুষ্কৃতীর সঙ্গে হাত মিলিয়েছিল, নতুন যারা এসছেন তারা এই কেসটি সিরিয়াসভাবে ধরার চেষ্টা করে। তার কারণ এই ভেটিভার ঘাসের সঙ্গে অনেক কিছু যুক্ত আছে। কারণ এই দুষ্কৃতীর দলটা নানা রকম ঘাস একসঙ্গে, এরা যেহেতু লেখাপড়া বিশেষ জানে না, নানা রকম প্রজাতির ভেটিভার ঘাস একসঙ্গে নিয়ে তারা গভর্নমেন্টকে বিক্রি করে দিচ্ছে এবং বিক্রি করে দেওয়ার ফলে গভর্নমেন্টের মূল প্রকল্পটা, ভূমিক্ষয়টা প্রকল্পটা নষ্ট হয়ে যেতে পারে শত শত কোটি টাকা। তার কারণ এই ভেটিভারের কোনোটা ছয় ইঞ্চি বা এক ফুট শিকড়, আমাদের প্রয়োজন ইরোশনের জন্য একটি প্রজাতি, সেটাও গ্রাম ট্রাস্টের নবগ্রামে আছে, কিন্তু সেটা এই অশিক্ষিতরা বুঝতে পারবে না, তার শিকড় আট দশ ফুট মাটির গভীরে যায়। ঘটনাটা হচ্ছে গত এগারো তারিখে, এগারোই এই মাসে এগারোই জুলাই কেতুগ্রাম থানায় আবার একটি এফআইআর করা হয়। এই এফআইআরে কৌশিক ঘোষ সহ সমস্ত নজন আট নজন মানুষের নাম দেওয়া হয় এবং দু বছর ধরে কিভাবে ওরা আক্রমণ করছে এবং ডাকাতি করছে, ছিনতাই করছে, মানে ছিনতাই বলা ভুল হবে, ভয় দেখিয়ে, খুনের ভয় দেখিয়ে ওই গ্রাম ট্রাস্টকে জমি জায়গা সব দখল করে নেওয়া হচ্ছে, নিতে চাইছে, সেইটা এফআইআর করা হয়। এফআইআর করা হয় এগারোই জুলাই। তারপরে বারো তেরো চোদ্দোই জুলাই আবার ওখানে ওই দল, দুষ্কৃতীর দল আবার দু তিন দিন ধরে ওখানকার বহু মূল্যবান ভেটিভার ঘাস চুরি করে কেতুগ্রাম ব্লকে এবং বিভিন্ন ব্লকে সাপ্লাই দেওয়ার দিতে থাকে। এই সময় আমরা যখন মানে গ্রামটার যখন আইওকে বলে, কৌশিক সরকার আইওকে বলেন, আইও খবরটা দেন গ্রামের সিভিক ভলেন্টিয়ারকে, যাতে কোনো রকম চুরিদারি ডাকাতি না হয়, যাতে তারা দেখে। ঘটনা হচ্ছে, এই ঘটনার পর গতকালকে যখন কেতুগ্রাম থানায় আবার ডায়েরি করা হয়, এফআইআর করার পরেও এরা কিভাবে সাহস পেল? এতদিন ওরা সাহস পেয়েছিল কেতুগ্রাম থানার সাহায্যে, তারা বলছিল থানা আমাদের কেনা আছে, কিন্তু এখন যে এসপি, এখন যে অফিসার আছেন, তারা যেহেতু সিরিয়াসলি ব্যাপারটা দেখছেন, ফলত এখন যেটা ঘটলো, আমার সামনে আইও কৌশিকবাবু নবগ্রামের সিভিক ভলেন্টিয়ারকে ফোন করলো, ফোন করলে তিনি বলছেন এরকম কোনো ঘটনা ঘটেনি। তারপর আমি আবার ফোন করে জানালাম লোকাল গ্রামবাসী, গ্রামবাসী বলল এরা সব চুরি করছিল, দু তিন দিনের মধ্যে প্রচুর নিয়ে চলে গেছে। এখন আইও মনে করছে কার কথাটা বিশ্বাস করব। এখন ঘটনা হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা সিভিক ভলেন্টিয়ার রাজ চলছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনই যদি এই সিভিক ভলেন্টিয়ারদের ঠিক করতে না পারেন, ওদের দায়িত্ব ভাগ করে দিয়ে পুলিশের কাজ পুলিশকে করতে না দেয়, তাহলে পশ্চিমবঙ্গে একটা ভয়াবহ দিকে যাচ্ছে। কারণ এই সিভিক ভলেন্টিয়াররা প্রতিটি গ্রাম নষ্ট করে দিয়েছে এবং এক তো স্পাইগিরি করছেই, যেটা আপনি চেয়েছেন, মুখ্যমন্ত্রী চেয়েছেন। তাছাড়া এদের অত্যাচারে আমি মানিক ফকিরের মতো আমি একটি মানুষ যার এত পরিচিতি, যার বন্ধু পার্থ চট্টোপাধ্যায়, স্বপন দেবনাথ, মমতা ব্যানার্জি যথেষ্ট ভালো করে আমাকে জানে। আমার আমি যেহেতু আমরা এত বিপদের মধ্যে আছি পশ্চিমবঙ্গের পুলিশ দ্বারা, তাহলে সাধারণ মানুষের কি হতে পারে এটা সহজেই অনুমেয়।